Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয়, কেউ হয় না। জানি না বলে যা লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না। মান্নাদের কণ্ঠে এই গানটি কে না শুনেছেন? আমরা প্রায় সবাই শুনেছি। সত্য কথা হচ্ছে আমরা সবাই আসলে সুখী হতে চাই, তাতে কোনো সন্দেহ নেই। সব মানুষ সুখের পেছনে ছোটে, সবাই সুখী হতে চায়, কিন্তু কঠিন বাস্তবতা হচ্ছে সুখের ঠিকানা পাওয়া সহজ নয়। আবার কে কিভাবে কিসে সুখী হয় তাও বলা মুশকিল। একজনের কাছে যা সুখের বিষয়, আরেকজনের কাছে তা অতি সাধারণ কিছু। আবার এ কথাও ঠিক, এই অতি সাধারণের মধ্যেই সুখ লুকিয়ে থাকে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো ভাবছেন টেলিভিশনের পর্দায় আমরা সুখ খুঁজছি কিনা।
ঠিক এখানে সুখ খুঁজছি না, তবে কি করলে সুখ আসে, কি করলে সুখের ঠিকানা পাওয়া যেতে পারে, এই কঠিন বিষয়ে একটু আলোচনা করতে চাইছি, আপনাদের সাথে বিষয়টি শেয়ার করতে চাই। আমরা আজকের অনুষ্ঠানে জীবনে সুখী হওয়ার জন্য কিছু tips নিয়ে কথা বলবো। তবে এই আলোচনাটি এই নিশ্চয়তা দেয় না যে এতেই কেউ সুখী হতে পারবে। তবে টিপসগুলো অনুসরণ করলে একটা সুখী জীবন গড়ার পথ যে সহজ হতে পারে সে নিশ্চয়তা কিন্তু দেয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবন দর্পন অনুষ্ঠানে আজকের এপিসোডে নিউ ইয়র্ক থেকে আমি যথারীতি Sheikh Enamul Kabir Lulu আর আমার সঙ্গে রয়েছেন।
আমি ফাহমিদা লিনা, আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সাথেই পাবো। মিস্টার কবির, আমাদের এই বিশ্বটা খুব দ্রুত বদলে যাচ্ছে, প্রতি মুহূর্তে বদলাচ্ছে। আর এই যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে আমাদের খাপ খাইয়ে নিতে হয়, মানিয়ে নিতে হয়। এতে করে কিন্তু আমাদের মানসিক চাপও বেড়ে চলে, বদলে যায় জীবন। জীবনের এই বাঁকগুলো অত্যন্ত কঠিন। এই বাঁক ঘুরতে গিয়ে আমরা যখন হোঁচট খেয়ে পড়ি, তখন আমাদের জীবনে নেমে আসে অফুরন্ত ক্ষতি। আবার কেউ কেউ জীবনের গতি বদলিয়ে তরতর করে ওঠার সিঁড়ি পেয়ে যায়। জীবনের গতিপথে চলতে গিয়ে যদি কেউ পড়ে যায়, তখন কিন্তু মনে একটি প্রশ্ন জাগে, সুখরে কোথায় তোর ঠিকানা?
আসলে সুখী হওয়ার বাধা ধরার কোনো নিয়ম নেই, নেই কোনো থিওরি। সুখ নিয়ে তাই গান, কবিতা, গল্প, উপন্যাস কিংবা রূপকথার শেষ নেই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলেছেন, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। অর্থাৎ সুখ কখনো নিজে নিজে হাতের কাছে এসে ধরা দেয় না, সুখের সন্ধান করতে হয়, অর্জন করতে হয়। অন্যদিকে সাইকিয়াট্রিস্ট কাহনেম্যান বলেছেন, মানুষ নিজেদের জন্য কি চায়, তারা কিভাবে তাদের লক্ষ্যগুলো পূরণের চেষ্টা করে তা আপনি যখন দেখবেন তখন দেখতে পাবেন তারা সুখের সন্ধানের চেয়ে সন্তুষ্টি সন্ধানে বেশি ছুটছে। দুই হাজার সাত সালে রিলিজ হওয়া ইন্টু the wild সিনেমার শেষ ভাগে মৃত্যু পথযাত্রী নায়ক তার ডায়েরিতে লিখেছিলেন, অন্যের সঙ্গে সুখ ভাগাভাগি করতে পারাই প্রকৃত সুখ। মনের আনন্দ বা সুখ অন্যের সাথে ভাগাভাগি না করতে পারলে সেটা কোনো আনন্দই নয়।
সত্যি। আচ্ছা, সুখ ভাগাভাগি করা নিয়ে আপনি আরো কিছু বলেন।
দেখুন, অনেক সাইকিয়াট্রিস্ট বলেন সুখ হলো জেনেটিক একটি বিষয়। গবেষকরা ট্রেস আউট করেছেন যে
এইচটিটি বা happy জিন হিসেবে চিহ্নিত একটি নির্দিষ্ট জিনের কারণে গর্ভধারণের সময় থেকেই সুখী হওয়ার বিষয়টি আমাদের ডিএনএতে নিহিত আছে। এর মানে আমাদের সবারই এই জিন আছে। মিশিগানের হোপ কলেজের সাইকোলজি বিভাগের প্রফেসর ডেভিড মায়ার বলেন যে যাই বলুন না কেন, সুখ অনেকাংশেই মানুষের কন্ট্রোলে থাকা একটি অনুভূতি।
এটি অনেকটা মানুষের কোলেস্টেরল লেভেলের মতো, যা জেনেটিক্যালি প্রভাবিত হলেও বেশিরভাগ ক্ষেত্রে মানুষের আচার আচরণ বা লাইফস্টাইল এবং ফুড হ্যাবিটের মাধ্যমে কন্ট্রোলড হয়। হার্ভার্ডের মনোবিজ্ঞানী ড্যান গিলবার্ট বলেন, আপনার সুখ আপনাকেই সিনথেসাইজ করতে হবে। নতুন কাপড় চোপড় কেনা বা লটারির অগাধ টাকা পাওয়া আপনার জীবনের সব সুখ দুঃখ দূর করে দিয়ে অনাবিল আনন্দ ও সুখ বয়ে আনবে, এ ধরনের কল্পনা মানুষের চিন্তা শক্তিকে ভুল পথে পরিচালিত করে।
সুখের সঙ্গে কেউ একসারিতে দাঁড়াতে পারেনি, কারণ সুখের সঠিক সংজ্ঞা দেয়া অসম্ভব। সুখ একটি আপেক্ষিক ধারণা। ব্যক্তির সাইকোলজিক্যাল কন্ডিশন ব্যক্তিভেদে, বয়সভেদে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে এক এক রকম হয়। তবে একটি বিষয় এখানে সত্য যে সুখকে অর্জন করতে হয়, অর্জন করতে জানতে হয়। সুখ নিজে থেকে ধরা দেয় না। কি করলে এই পথ কম্পারেটিভলি সহজ হবে তা নিয়েই মূল আলোচনা আজকের।
আচ্ছা মিস্টার কবির, কোন কোন বিষয়ের সাথে আসলে সুখী হওয়ার সম্পর্ক আছে? অর্থাৎ যে বিষয়গুলো খুঁজে বের করলে আমাদের সুখী হওয়ার বিষয়টি আরেকটু সহজ করা যাবে।
আসলে কি কি বিষয় খুঁজে পেলে সুখ পাওয়া যাবে তা আসলে নিশ্চিত করে বলা যায় না। তবু আমরা কতগুলো বিষয় নিয়ে কথা বলতে পারি। যেমন ধরুন,
ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার। লিও টলস্টয় সুখী হওয়া নিয়ে বলেছিলেন, তুমি যদি সুখী হতে চাও পারবে। অর্থাৎ সুখী হওয়াকে তিনি মানুষের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন। ইচ্ছা না থাকলে কেউ সুখী হতে পারে না। কিছু কিছু মানুষ আছে যারা মানসিকভাবে সহজে ভেঙে পড়ে বা দুঃখের স্মৃতি সহজে ভুলে যেতে পারে না। তাদের জন্য সুখী হওয়াটা কঠিন। ইচ্ছা শক্তির ফলে তারা যাবতীয় দুঃখ কষ্টকে দূরে সরিয়ে জীবনের পজিটিভ দিকগুলোর দিকে দৃষ্টি দিতে পারে। এতে করে দুঃখের স্মৃতিগুলো আস্তে আস্তে মুছে যাবে, জীবন হবে সহজ ও ফুরফুরে। নিজেকে জানো, know thyself. Know thyself সক্রেটিসের একটি বিখ্যাত উক্তি, যার অর্থ নিজেকে জানো। যে ব্যক্তি নিজেই নিজেকে জানে না, যে জানে না সে কি চায়, কোন কাজে সে আনন্দিত হয়, কি করলে সে মানসিকভাবে শান্তি পেতে পারে, এমন ব্যক্তির পক্ষে সুখী হওয়া অসম্ভব। কেননা এতে সব সময় সে সিদ্ধান্তহীনতায় ভুগবে। সুখী হওয়ার জন্য নিজেকে জানার কোনো বিকল্প নেই। আমেরিকার ওয়ারেন বাফেট পৃথিবীর শীর্ষস্থানীয় ধনীদের মধ্যে অন্যতম। প্রচুর ধন সম্পদের মালিক এই আমেরিকানের জীবন দর্শন, কাজকর্ম, টাকা পয়সা নিয়ে অনেক গল্প আছে। বলা হয় এখনও তিনি পঞ্চাশ বছর আগে কেনা তিন কক্ষ বিশিষ্ট একটি বাড়িতে বাস করেন এবং খুব আনন্দের সঙ্গে তিনি অনলাইন ব্রিজ খেলেন। ওয়ারেন বাফেট বলেন, আমি সপ্তাহে বারো ঘন্টা অনলাইনে ব্রিজ খেলি। অনেকের কাছে এটি সাধারণ বিনোদন বলে মনে হতে পারে, তবে সাধারণ এমন অনেক কিছু আছে যা আমাদের বিপুল আনন্দ দিতে পারে। আমি স্বভাবত ওই সব কাজ করায় বিশ্বাস করি যা আমার কাছে অর্থবহ।
আমার ব্যক্তিগত জীবনেও আমি অন্য ধনী ব্যক্তিরা কি করেছেন তা নিয়ে পরোয়া করিনি। কারো কাছে চারশো ফুট দীর্ঘ প্রমোদতরী আছে বলে আমার চারশো পাঁচ ফুট দীর্ঘ প্রমোদতরী থাকতে হবে, এ ধরনের ভ্রান্ত ধারণায় আমি বিশ্বাস করি না। পজিটিভ মেন্টালিটি, জীবনের প্রতি, চারপাশের মানুষের প্রতি পজিটিভ মেন্টালিটি থাকলে মেন্টাল পিস বা মানসিক শান্তি লাভ করা সহজ হয়ে যায়। সব সময় নেগেটিভ কিছু ভাবলে, মানুষের সঙ্গে মেশার আগেই তার প্রতি বাজে ধারণা রাখলে ব্যক্তির নিজস্ব জগৎ দিন দিন সংকীর্ণ হতে থাকে। নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি ক্ষুদ্র জগতে নিজেরই মানসিক যন্ত্রণায় হাঁসফাঁস করা ছাড়া তখন আর কিছুই করার থাকে না। তাই জীবনে সুখ নামক সোনার হরিণ পেতে চাইলে প্রথমেই নিজের প্রতি, জীবনের প্রতি পজিটিভ মেন্টালিটি রাখতে হবে। আশাবাদী হওয়া। আশাবাদী হওয়া ভালো দিক, সম্ভবত সবচেয়ে ভালো। শশাঙ্ক রিডেম্পশন সিনেমার এই বিখ্যাত উক্তি অনেক নৈরাশ্যবাদী মানুষের মনেও আশার জাগায়। আশাবাদী হওয়া জীবনে সুখী হওয়ার অন্যতম মূল মন্ত্র। কোনো কাজ শুরু করার আগে আমরা যদি আশাবাদী থাকি, তবে সেই কাজে উদ্যম, শক্তি ও আত্মবিশ্বাস তিনটি সমানভাবে থাকে। ফলে কাজে সফলতার সঙ্গে সঙ্গে মানসিক শান্তিও অ্যাচিভ করা যায়। নিন্দায় কান না দেয়া। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। কামিনী রায়ের এই বিখ্যাত কবিতা পড়েনি এমন লোক কমই আছে। সমালোচনা নামের এই অদৃশ্য জুজুর ভয়ে অনেকেই জড়সড় হয়ে থাকে। লোকে কি ভাববে এই চিন্তা থেকে আমরা অনেক কিছু করি না, অনেক কিছু থেকে দূরে থাকি। হতে পারে কেউ সায়েন্স পড়তে পছন্দ করে না, কিন্তু একটি প্রচলিত মাইন্ড সেট আপ হচ্ছে সায়েন্স যারা পড়ে না তারা ভালো ছাত্র নয়। সে কারণে অন্যের চোখে ভালো ছাত্র ট্যাগটি ধরে রাখার আশায় কেউ কেউ কষ্ট করে হলেও সায়েন্স বিভাগে পড়ে। অন্যের কথায় সহজে বিচলিত হয়ে গেলে, ভেঙে পড়লে জীবন কাটবে আশেপাশের মানুষ আমাকে কিভাবে মূল্যায়ন করছে সে ভাবনা ভেবে। এটি এক ধরনের মানসিক জটিলতা যা কাটাতে না পারলে জীবনে সুখী হওয়া কঠিন হয়ে যায়।
নাম্বার ছয়, সমালোচনা গ্রহণ করতে শেখা। দেখুন, নো ওয়ান is perfect. ভুল করা তার মজ্জাগত স্বভাব। ভুল করলে সমালোচনা হবেই। তবে অনেক সময় ভুল না করলেও অনেকে ক্রিটিসিজমের শিকার হন। সোশ্যাল মিডিয়ার কল্যাণে অন্যের নামে সমালোচনা করা বর্তমানে ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তবে কেউ কনস্ট্রাকটিভ সমালোচনা করলে সেটি সহজে গ্রহণ করতে পারা একটি বিরাট গুণ। অনেকেই আছেন যারা কেউ সমালোচনা করলে বা ভুল ধরিয়ে দিলে তাতে ভীষণ রেগে যান। এটি মেন্টাল হেলথের জন্য খুবই ক্ষতিকর। পজিটিভ কথার সঙ্গে নেগেটিভ কমেন্টকেও রিসিভ করতে পারা পার্সোনালিটির অন্যতম অর্জন। এতে করে জীবন স্বাচ্ছন্দ্যে কাটে, জীবন হয় সুখী।
ডিয়ার ভিউয়ার্স, ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, কোথাও যাবেন না প্লিজ, আমাদের সাথেই থাকবেন।
Solvierntech New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot kabir at Solvierntech dot com.
আবারও স্বাগত জীবন দর্পন অনুষ্ঠানে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। মিস্টার কবির, সুখের জন্য আরও কি কি খোঁজা যেতে পারে?
এমন আরও কিছু বিষয় আছে, যেমন ধরুন
অল্পে সন্তুষ্ট থাকা। সন্তুষ্ট থাকার মধ্যেই সুখ উক্তিটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত, যার অর্থ সন্তুষ্টির মাঝেই সুখ নিহিত। যেসব মানুষের জীবনে চাহিদা খুব কম, যারা অল্প পেয়েই খুশি হতে জানে, জীবনে তারাই সবচেয়ে বেশি সুখের দেখা পায়। হতে পারে তারা ছাদের আকাশ থেকে সূর্যাস্ত দেখে আনন্দিত হওয়া কিংবা নবজাতকের সদ্য ফোটা আঙুলে আঙুল ছুঁয়ে সৃষ্টির সৌন্দর্য উপভোগ করা। প্রকৃতপক্ষে সুখ সবখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে, তা ছুঁতে জানতে হয়। এখন কেউ যদি বাসার ছাদে বসে সমুদ্র পাড়ের সৌন্দর্য দেখতে পেল না বলে হাহুতাশ করে, সে তো বর্তমান সময়টাকেও হারিয়ে ফেলল, এই মুহূর্তটাকেও সেলিব্রেট করতে পারল না। তাই যখন যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা ও প্রতিটি মুহূর্তে আনন্দ খোঁজার চেষ্টা জীবনে সুখী হওয়ার অন্যতম কৌশল। স্রষ্টার অনুসন্ধান। যারা ধর্মে বিশ্বাস করেন তাদের জন্য স্রষ্টার উপাসনা করাও মনের মধ্যে কোমল অনুভূতি জাগায়, হৃদয়কে পবিত্রতা দান করে। ধর্মীয় আচার পালনের মাধ্যমে স্রষ্টার নৈকট্য ও তার সৃষ্টির প্রতি সদয় থাকার মাধ্যমে অনেকে সুখী হতে পারেন বা সুখ খোঁজার চেষ্টা করতে পারেন। গবেষণা বলছে প্রার্থনা এবং বিশ্বাস দ্বারা মেন্টাল পিস লাভ করা সম্ভব। The Handbook of Religion and Health বইয়ে ফেইগেলম্যান দ্বারা পরিচালিত একটি জরিপে বলেছেন, ধর্ম ছেড়ে দেয়া আমেরিকানদের মধ্যে সুখ নিয়ে পরীক্ষা করা হয়েছে, যেখানে পাওয়া গেছে যে ধর্মত্যাগের সঙ্গে অসুস্থতার সামান্য সম্পর্ক রয়েছে। একশো সাতচল্লিশ জন ইন্ডিপেন্ডেন্ট রিসার্চারের এক গবেষণায় দেখা গেছে, যারা ধর্ম পালন করেন তারা বিষণ্ণতা রোগে আক্রান্ত হন তুলনামূলক কম, যদিও সেই সম্পর্কের পরিমাণ খুবই কম। দুইশোটিরও বেশি সামাজিক গবেষণার বিশ্লেষণে দেখা গেছে যে ধর্ম পালন বিষণ্ণতা, ড্রাগের ব্যবহার এবং আত্মহত্যার ঝুঁকি কমিয়ে দেয়। শুধু তাই নয়, যৌন জীবন এবং সন্তুষ্টির দিক থেকেও ধর্ম পালনকারীরা অনেক এগিয়ে থাকে।
গ্রেটফুল হওয়া। জীবনে যত মানুষের সঙ্গে পরিচয় রয়েছে সবার প্রতি গ্রেটফুল হন। এতে নিজের জীবন মানের উন্নয়ন ঘটবে, ভালো প্রভাব পড়তে পারে অন্যের জীবনেও। গ্রেটফুলনেস প্রকাশের বিষয়টি সুখের সঙ্গে জোরালোভাবে জড়িত। গবেষকরা বলেন, যারা কৃতজ্ঞতা প্রকাশ করেন তাদের মধ্যে নেগেটিভ মেন্টালিটি দূর হয় এবং অন্যের চেয়ে তারা বেশি সুখী হন। বন্ধুত্ব। সুখের অর্থ সোশ্যালি শক্ত বন্ধনে যুক্ত থাকা। গবেষকদের মতে এক বা একাধিক ঘনিষ্ঠ বন্ধুত্বে সুখী হওয়া যায়। গভীর বন্ধুত্ব ও পরস্পরকে সহযোগিতার মেন্টালিটি আমাদের মনের ওপর চাপ কমিয়ে জীবনকে সুখী করে। স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে সুখ অর্জন করা কখনোই সম্ভব নয়। স্বাস্থ্য বলতে শুধু ফিজিক্যাল নয়, মেন্টাল স্বাস্থ্যকেও বোঝানো হয়েছে। শারীরিক অসুস্থতা যেমন মানুষকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে দেয়, তেমনি মানসিক চাপে ফিজিক্যাল নানা অসুবিধা দেখা যায়। ফিজিক্যাল ও মেন্টাল স্বাস্থ্য যাদের ভালো, তারাই এই জগতে সুখ ও শান্তির জন্য যেসব উপকরণ প্রয়োজন তা সহজে অর্জন করতে পারে। তাই সুখী হওয়ার সঙ্গে সুস্বাস্থ্যের সম্পর্ক ইটার্নাল এবং ইউনিভার্সাল।
নাম্বার বারো, এক্সারসাইজ। হেলদি লাইফ মেনটেন করতে হলে এক্সারসাইজ অত্যন্ত জরুরি। মানুষের সুখ বাড়াতে এক্সারসাইজের ইতিবাচক ভূমিকা রাখতে পারে। এটি মেন্টাল হেলথ ডেভেলপ করে এবং মেজাজ ফুরফুরে রাখে। গবেষকরা বলেন, দৈনিক বিশ মিনিট এক্সারসাইজ করলে মনে যতই দুঃখ থাক না কেন তা সুখে কনভার্ট হতে পারে। এক্সারসাইজ করলে শরীরের ওজন যেমন ঠিক থাকে, তেমনি অন্যান্য সুফল পাওয়া যেতে পারে। যেমন ধরুন হার্ট ডিজিজ, ক্যান্সার, ডায়াবেটিক এর মতো ডিজিজ শরীরে বাসা বাঁধে না, মন থাকে প্রেশার মুক্ত। নাম্বার তেরো, হেলদি খাবার। প্রচুর ফ্রুট আর ভেজিটেবল খেলে জীবনে সন্তুষ্টি আসে, মন ভালো হয় আর হ্যাপিনেস বাড়ে। ফ্রুট আর ভেজিটেবল স্বাস্থ্যের উপর যেমন পজিটিভ ইম্প্যাক্ট ফেলে, তেমনি সুখের ফিলিংস প্রখর করে। ব্রিটেনের ওয়াইউক ইউনিভার্সিটির গবেষকরা রিসেন্টলি এক গবেষণায় দেখেছেন, দিনে আট ভাগের বেশি ফ্রুট আর ভেজিটেবল খেলে মানুষের জীবনের সুখের মাত্রা গ্র্যাজুয়ালি বাড়তে থাকে।
মিস্টার কবির, আপনার এই আলোচনায় অনেকগুলো গবেষণামূলক তথ্য পেলাম যা আমাদের আসলে ধারণা ছিল না। আপনি কি আমাদের সুখ সম্পর্কে আরেকটু কিছু বলবেন?
হ্যাঁ, ইলিনয় স্টেটের শিকাগো শহরের সাইকোথেরাপিস্ট কেলি ক্যাটলি বলেছেন, সত্যি সুখী হওয়ার বেস্ট পলিসি হলো নিজেকে ভালোবাসা। এক্সটার্নাল সুখ আপনার জীবনে আসবে যখন আপনার ভিতরে আপনি আপনার চিন্তা, শব্দ ও কর্মে পজিটিভ হবেন। আপনার শক্তিকে আলিঙ্গন করুন এবং আপনার এগিয়ে যাওয়াকে অ্যাকসেপ্ট করুন বা চেঞ্জ করুন।
সত্যি মিস্টার কবির, এবার একটু জানতে চাচ্ছিলাম সুখী জীবন গড়ে তোলার জন্য আপনি কি আরো কিছু tips দেবেন?
হুম হ্যাঁ, আমরা আরও কিছু tips নিয়ে কথা বলতে পারি, এগুলো খুব সংক্ষেপে বলবো। এক, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। নাম্বার দুই, নির্জন কোনো প্লেসে একাকী অন্তত দশ মিনিট কাটান এবং নিজেকে নিয়ে ভাবুন। নাম্বার তিন, ঘুম থেকে উঠেই প্রাকৃতিক নির্মল বাতাসে থাকার চেষ্টা করুন। সারা দিনের করণীয়গুলো ঠিক করে রাখুন। নাম্বার চার, নির্ভরযোগ্য অর্গানিক ঘরে তৈরি খাবার বেশি খান আর আর্টিফিশিয়াল খাবার কম খান। নাম্বার পাঁচ, গ্রিন টি এবং পর্যাপ্ত পানি পান করুন। নাম্বার ছয়, প্রতিদিন অন্তত পাঁচজনের মুখে হাসি ফোটাবার চেষ্টা করুন। নাম্বার সাত, অতীতের স্মৃতি বাজে চিন্তা করে আপনার ভ্যালুয়েবল টাইম এবং শক্তি অপচয় করবেন না। ভালো কাজে সময় ও শক্তি ব্যয় করুন। নাম্বার আট, সকালে ভারী ও হেলদি নাস্তা খান। দুপুরের খাবার একটু হালকা এবং রাতের খাবার আরও হালকা করুন। নাম্বার নয়, জীবন সব সময় সমান যায় না, তবুও ভালো কিছুর জন্য অপেক্ষা করতে শিখুন। নাম্বার দশ, অন্যকে ঘৃণা করে সময় নষ্ট করার সময় কোথায়? তার চেয়ে সবাইকে ক্ষমা করে দিন সব কিছুর জন্যে। নাম্বার এগারো, কঠিন করে কোনো বিষয় ভাববেন না, সকল বিষয়ে সহজ সমাধান চিন্তা করুন। নাম্বার বারো, সব তর্কে জিততে হবে এমন নয়, তবে মতামত হিসেবে মেনে নিতে পারেন, আবার নাও নিতে পারেন। নাম্বার তেরো, আপনার অতীতকে শান্তভাবে চিন্তা করুন, ভুলগুলো শুধরে নিন, অতীতের জন্য বর্তমানকে নষ্ট করবেন না। নাম্বার চোদ্দ, অন্যের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করবেন না। নাম্বার পনেরো, কেউ আপনার সুখের দায়িত্ব নিয়ে বসে নেই, আপনার কাজই আপনাকে সুখ এনে দেবে। নাম্বার ষোলো, প্রতি পাঁচ বছর মেয়াদি পরিকল্পনা করুন এবং ওই সময়ের মধ্যেই তা বাস্তবায়ন করুন। নাম্বার সতেরো, অসহায়কে সাহায্য করুন। দেখুন, জীবনে দাতা হন, গ্রহীতা নয়। নাম্বার আঠারো, অন্য লোকে আপনাকে নিয়ে কি ভাবছে তা নিয়ে মাথা ঘামানোর সময় নেই, বরং আপনি আপনাকে নিয়ে কি ভাবছেন সেটা মূল্যায়ন করুন এবং সঠিক কাজটি করুন। নাম্বার উনিশ, কষ্ট পুষে রাখবেন না, কারণ সময়ের স্রোতে সব কষ্টই ভেসে যায়। তাই কষ্টের ব্যাপারে খোলামেলা আলাপ করুন এবং ঘনিষ্ঠদের সাথে শেয়ার করুন। নাম্বার বিশ, মনে রাখবেন, সময় যতই ভালো বা খারাপ হোক তা বদলাবেই। নাম্বার একুশ, সিক হলে আপনার বিজনেস বা আপনার জব অন্য কেউ দেখভাল করবে না, করবে আপনার বন্ধু কিংবা নিকট আত্মীয়রা। তাদের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখুন। নাম্বার বাইশ, ফেসবুক অনেক সময় নষ্ট করে। পোস্ট পড়তে পড়তেই অনেক সময় নষ্ট করেছেন। ফেসবুকে কত সময় থাকবেন তা ঠিক করে ফেলুন।
নাম্বার তেইশ, প্রতি রাতে ঘুমানোর আগে আপনার জীবনের জন্যে সৃষ্টিকর্তা আল্লাহ এবং তারপর মা বাবার প্রতি মনে মনে thanks দিন। নাম্বার চব্বিশ, মনে রাখুন জীবনের কোনো কোনো ভুলের জন্য আপনি ক্ষমা পেয়েছেন, সেসব ভুল আর যেন না হয় তার জন্য সতর্ক থাকুন। নাম্বার পঁচিশ, সব সময় ন্যায়ের পক্ষে কথা বলুন। আদর্শে জীবন চলে না, কিন্তু আপনি আদর্শ অনুসরণ না করলে জীবনে শান্তি পাবেন না। ডিয়ার ভিউয়ার্স, এতক্ষণের আলোচনায় আমরা যে বিষয়গুলো তুলে ধরলাম তা সুখের গ্যারান্টি দেবে না, কিন্তু বিষয়গুলো যদি কেউ প্র্যাকটিস করেন তাহলে সুখের ঠিকানা পাওয়া অসম্ভব নয়। পরিশেষে কবি কামিনী রায়ের ভাষায় বলবো,
পরের কারণে মরণের সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই ভাবিবে, ততই বাড়িবে হৃদয় ভার। অর্থাৎ সুখ সুখ করে না কেঁদে বরং ভালো কাজে নেমে পড়ুন, তাতেই আপনি সুখ অনুভব করবেন, তাতেই সুখ পাবেন।
প্রিয় দর্শক, আজ আর কথা নয়। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকুন এই কামনা করছি। আগামী ভোরটা হোক সবার জন্য আরো রঙিন, প্রতিটি হৃদয় হোক সুখের ঠিকানা, এই কামনায় আমি Sheikh Enamul Kabir Lulu ও
আমি ফাহমিদা লিনা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
Solvierntech New York এর একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot kabir at solvientech dot com.